Hello guys, welcome back to my another vlog. তো অনেক দিন পর আবার ব্লগটা শুরু করছি। তো প্রথমে দেখলে যে গ্লাসের মধ্যে একটা ওষুধ দিয়ে টেস্টিং করছিলাম, আর এখানে চলে এসে দেখলাম যে আমার বোন গেম খেলছে। তো সকাল সকাল নিয়ে ভিডিওটা শুরু করছি। আর দেখো আমাদের গাছে কতগুলো ফুল ফুটেছে, আর কিছু ভিডিও শ্যুট করে নিলাম, সেটাও একটু ক্লিপটা তোমাদের কাছে দেখালাম। তারপর ঘরের মধ্যে গেলাম, স্নান টান করলাম। স্নান টান করে এসে গোপাল সোনাকে নিয়ে বসে গেলাম পুজো টুজো করার জন্য। পুজো টুজো করে করে তারপর ভাত টাত খেলাম। ভাত টাত খেয়ে ঘুমিয়ে টুমিয়ে আমি চলে যাচ্ছি বাজারে, কারণ ওষুধ নিয়ে, আমার ওষুধ শেষ হয়ে গিয়েছে। বাজারে আর কিছু কাজকর্ম ছিল না, শুধু ওষুধটা আনবো আর ওষুধটা নিব আর বাড়িতে চলে আসবো। আর দেখো বৃষ্টির মধ্যে কেমন ওয়েদারটা কি সুন্দর হয়ে রয়েছে না, গাছপালা সবুজ সবুজ হয়ে রয়েছে। ফার্মেসির মধ্যে এসে পড়লাম ওষুধ নেওয়ার জন্য, ওষুধটা নিয়ে নিলাম। ওষুধ নিয়ে আবার চলে যাচ্ছি বাড়ির দিকে, রওনা হয়ে গেলাম। আর বাড়িতে গিয়ে দেখি যে না অঝোরে বৃষ্টি পড়ছে। আর এখানে গোপাল সোনা বসে রয়েছে, গোপাল সোনাকে রাতের বেলা পুজো টুজো দিয়ে সেরেছি। আর এখন হয়ে গিয়েছে সকাল। আর একটা কাহিনী তোমাদেরকে শোনাচ্ছি, শুনো তোমরা।
খাওয়ার তলে এই লক্ষ্য।
সাপ বলে পিঠের উপরে পড়ে। আরে।
শাস্তি ফাড়া ফাড়া সাইরা আমি কইতে চলো, এইটা তো তুমি চা বা খাইতাছি। যাই ঠিক আছে, সেটাই তো ভিড়ি হান্দা দিয়া এই কিনা খাইবার লাগে খাইবার লাগে।
মন কই?
অনেকটা পর্যন্ত আসলো, এখন গেছি গা গরম অনাই দি নাই, ওই পর্যন্ত দেখছি উঠছে।
ঘরের ভিতরে ঢুকছে কেডা গো?
এই যে খাইবার ভিতরে হয়েছি না, এটা সত্যি।
শুনলে তোমরা সকাল সকাল কি শুনলাম? মার পিঠের উপর বলে সাপ পড়েছে। আমাদের যে ঘর আছে না, ওই ঘরের উপর থেকে সাপ পড়েছে। তো আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর ব্রাশ টাশ করে এসে সকাল সকাল দিদা ভাগবত নিয়ে বসে গেল, পড়ছে দিদা ভাগবত। ওই দেখো বৃষ্টির মধ্যে ড্রেন ভর্তি হয়ে জল ঝরছে। আর আমি চলে যাচ্ছি, আমাদের যে ছোটো একটা ক্ষেত আছে ওইটা চাবি খোলা হয়নি, তালা মানে তালা খোলা হয়নি, তালা খুলে আমি চলে যাচ্ছি ওইখানে, কারণ আজকে রান্না হবে ঘরে আমার জন্য শুকত। তো শুকাতে আমরা কিছু সামগ্রী দিয়ে থাকি। এটা হলো থানকুনি পাতা। থানকুনি পাতা দিলে খুব টেস্ট হয় শুকত। আর দেব আদা পাতা। অনেকে জানে না, অনেকে আদা দেয়, কিন্তু আদা পাতাটা দিয়ে দেখো, আদা পাতাটা দিলে এতটা টেস্ট হয়, তোমরা মানে মুখের স্বাদ ভুলতে পারবে না, এমন টেস্ট হয়। আর তারপর এখানে খুঁজছিলাম তেলাগছি পাতা, কিন্তু তেলাগছি পাতা পাইনি। এখন চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে দেখি আমার বাবা মাংস কাটছে। মানে একটা মুরগি আমাদের ছিল রাতা, ওটা বেশি চঞ্চলামি করছে, রাস্তাতে চলে যায়, তো ওটাকে ধরে কেটে ফেললো। ওই দেখো রান্না করছে মা, আজকে চিকেন রান্না করছে। আমি তো খাইনি, আমার জন্য আলাদা রান্না করা হয়েছিল, আমার বোন রান্না করেছিল, এতটা টেস্টি হয়েছিল কি বলবো।
আর এইখানে আমাদের কাপড় চোপড় লাড়া হয়েছিল, কারণ বৃষ্টি তো ওয়েদারটা কেমন হয়ে রয়েছে, কোথায় লাড়বো। বিকালবেলা আমার ভাই এসেছিলো, আমার ভাইয়ের জন্য আমার বোন দেখো কি সুন্দর করে আর্ট করে দিচ্ছে। আমার বোন কিন্তু বিশারদ করেছিল আর্ট, খুব সুন্দর আর্ট করে। আর এই দেখো ও বলেছিল যে পায়েল দিদি আমাকে একটা আর্ট করে দাও, তো ও দেখো কি সুন্দর করে আর্টটা করে দিয়েছে, আর খুব সুন্দর কিন্তু আর্ট করে। আর এখন আমি চলে যাচ্ছি বাজারের দিকে, কারণ বাজারের দিকে যাচ্ছি কারণ আমি আজকে শনিবার, শনিবার যখন একটু বাজারে যাব কিছু কেনাকাটা করব, আর একটু ফ্রেন্ডের বাড়িতে যাব, সেটা আর শেয়ার করলাম না, ভুলে গিয়েছিলাম ওদের বাড়িতে যে কিছু শেয়ার করার দরকার আছে। তো আবার চলে আসলাম বাড়ির দিকে। প্রথম বেরিয়েছিলাম ছাতি নেওয়ার জন্য, ভুলে গিয়েছিলাম, ওয়েদারটা দেখার পর ছাতির কথা মনে পড়েছে। আর এইখানে দেখো এটা হলো তথ্যকেন্দ্র, গান বাজনা হয় এইখানে, এটার অফিস এখানে, ও মানে অফিস না বলতে গেলে অফিস। তো এখন চলে যাচ্ছি টমটমের আশাতে, রাস্তাতে দাঁড়িয়ে পড়েছি, টমটম দিয়ে চলে যাচ্ছি নেতাজি নগর। আর আমি নেমে গিয়েছিলাম ব্রিজের আগে, কারণ ব্রিজের জলটা দেখার ইচ্ছে ছিল, কারণ বৃষ্টিতে কতটুক জল এসেছে এইটা তো তোমাদের কাছে শেয়ার করতে হবেই। দেখো আমি চলে গেছি শান্তিনগর মুখটার সামনে নেমে গিয়েছি, কারণ আর একটা লজিক আছে, তোমরা যদি শান্তিনগর ব্রিজের মানে নেতাজিনগর ব্রিজের আগে তোমরা টমটম থেকে নেমে পড়ো তখন 10 টাকা, আবার ব্রিজটা তোমরা যদি ব্রিজটা পার হতে পারো তখন 20 টাকা। তো আমার কি দরকার আছে যে 10 টাকা খরচ করব? তো আমি ব্রিজের আগে নেমে পড়লাম। ও কিছুক্ষণ জায়গা হেঁটে যেতে হয়, তো আমি হেঁটে হেঁটে চলে যাব। আর ওইখানে দেখো মেশু বসে রয়েছিল, মেশু বললো এতদিন যাবত তুই আমাদের বাড়িতে আসিস না কেন? আমি বললাম যে এখন তো আসলাম। তো এখন চলে যাচ্ছি ওর সাথে দেখা করার জন্য, আমার ফ্রেন্ডের সাথে। আর এইখানে দেখো শনিতলা আছে, সন্ধ্যার সময় পুজো হয়েছিল, কিন্তু আমি যাওয়ার সময় আমার এক ফুটো মনে নেই যে ভিডিওটা করব। তো ওই দেখো ওদের বাড়িতে চলে আসলাম, আর ওয়েদারটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এখন চলে যাচ্ছি বাড়িতে, মিডলের যা কিছু আছে কিছুটা শেয়ার করিনি। আর যেইখান যেখানে যাচ্ছি সবখানেই পুজো হচ্ছে, কারণ আজকে শনিবার। আর আমি বাড়িতে গিয়েও শনি পূজাটা দিয়ে নিচ্ছি, কারণ আমরা শনি পূজা দিতে গেলে কিন্তু ঘরে কোনো ফল বা কিছু থাকতে লাগে না, তোমরা যদি নিয়মিত শনি পূজাটা দিয়ে থাকো। আমি আজকে আম এনেছিলাম, আমি না বাবা এনেছিল, তো আম দিয়ে আজকে পুজোটা দিয়ে সেরেছি। আর পুজো টুজো দিয়ে বসে রয়েছে, কী করবো ভেবে পাচ্ছি না। আর রাতের বেলা নাইট জেলটা ইউজ করে আমি ঘুমিয়ে পড়বো। নাইট জেলটা মুখে লাগালে এতটা মুখটা সফট হয়ে যায় কী বলবো। তো আজকের ব্লগটা এখানে শেষ।